একজন এই ফল ব্যবসায়ী আছে, সে রমজানে ফলের দাম বাড়ায়, আমাদের করণীয় কি? দেখছে থাক, শরম দিচ্ছে, কেমন করি না বাড়াইতো না, ইনশাল্লাহ এবারে বাড়াইতো না, তোরা তার থেকে ফল কিনেছিস ইনশাল্লাহ, আমিন। আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও মুমিনরা, তোমাদের প্রতি রমজান ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ভয় পেও না, শুধু তোমাদের উপর আমি আল্লাহ রমজান ফরজ করি নাই, তোমাদের পূর্ববর্তী আমার যত মহব্বতের বান্দাবান্দি ছিল, নবী রাসূল ছিল, তাদের উপরও আমি ফরজ করেছি। আমার একটাই টার্গেট, তোমাদেরকে 12 ঘন্টা 16 ঘন্টা কষ্ট দেওয়া নয় রে বান্দা। আমার টার্গেট হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, that ye may ward off, যাতে করে আমার বান্দারা খোদা ভীতি অর্জন করতে পারে। কি ভীতি? খোদা ভীতি। আর হাদিস বলেছি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হুজুরের স্বাস্থ্য ভাই থেকে হাদিস বর্ণনা, বিশ্ব নবী থেকে বর্ণনা করতেছেন, বলছেন শবে কদর তোমরা ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমজান, রমজানের শেষ দশকে তোমরা শবে কদর অন্বেষণ করো। আর অন্যান্য হাদিসে আছে উইত্রি, বিজোড় রাত্রি সমূহে তোমরা শবে কদর অন্বেষণ করো। 21, 23, 25, 27, 29, সুবহানাল্লাহ। এই 5 দিন খানায় কাবাতে বেশি ইবাদত হয়। যারা রমজানে উমরা করেছেন তারা দেখেছেন। তো আরো একটা হাদিস আছে, হাদিসে কুদসি, কথাটা সরাসরি আল্লাহর জবান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই হাদিসগুলোকে হাদিসে কুদসি বলা হয়। তো বলছে as-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, রোজা আমার জন্য রাখা হয় আর রোজার পুরস্কার আমি নিজেই দেব। আর যদি মাজহুলের সিগা ধরেন উজজা বিহি, as-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য রাখা হয় আর রোজার পুরস্কার আমি নিজেই, মানে আমিই পুরস্কার। এটার দ্বারা অর্থ কি? আল্লাহ নিজে আমাদের সাথে দেখা দিবেন। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন?
সুবহানাল্লাহ।
তোমরা বিকাশে দিও 27 সালে, কি করণ টাকা যেহেতু আমি খাইছি, তোমাদের ভাতও খাইছি আমি রে ভাই, তোমরা তো আর এত কিছু দেওয়ার দরকার নেই। সুবহানাল্লাহ জোরে কও।
সুবহানাল্লাহ।